গ্র্যান্ড ক্যানিয়ন পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ক্যানিয়ন বা গিরিখাত, যা আমেরিকার অ্যারিজোনা রাজ্যে অবস্থিত। এই ক্যানিয়নটি তিনশো মাইল বা চারশো আশি কিলোমিটার দীর্ঘ এলাকা জুড়ে অবস্থিত। এটি ছ হাজার ফিট বা আঠারোশো মিটার গভীর। আমেরিকার কলোরাডো নদীর ক্ষয়কার্য দ্বারা মূলত এটি তৈরি হয়েছে। এই গ্র্যান্ড ক্যানিয়নের চারটি বিভিন্ন এরিয়া রয়েছে, তার মধ্যে গ্র্যান্ড ক্যানিয়ন সাউথ রিমকেই মূলত গ্র্যান্ড ক্যানিয়ন হিসাবে আমরা সবাই জেনে থাকি। এছাড়া রয়েছে গ্র্যান্ড ক্যানিয়ন নর্থ রিম, আর এই সাউথ রিম আর নর্থ রিম মিলে হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন ন্যাশনাল পার্ক। এই গ্র্যান্ড ক্যানিয়ন ন্যাশনাল পার্কের এলাকার বাইরেও গ্র্যান্ড ক্যানিয়ন বিস্তৃত, পূর্ব আর পশ্চিম দিকে। পশ্চিম দিকের অংশ যেটা লাস ভেগাসের কাছে, সেই এরিয়াটা গ্র্যান্ড ক্যানিয়ন ওয়েস্ট নামে পরিচিত। আর পূর্ব দিকে আমেরিকার অ্যারিজোনা রাজ্যের পেজ নামক শহরটির পাশে বেশ কিছু সুন্দর সুন্দর এরিয়া রয়েছে, যেগুলোকে গ্র্যান্ড ক্যানিয়ন বলা না হলেও সেটা গ্র্যান্ড ক্যানিয়নেরই একটা এক্সটেন্ডেড অংশ। আজকে এই পেজ শহরের আশপাশের এরিয়াটা আমরা ভালো করে ঘুরে দেখব, আর যেটাকে আমি বলবো পূর্ব গ্র্যান্ড ক্যানিয়ন বা Grand Canyon East. আপনারা যদি আমার কয়েকটি ভিডিও দেখে থাকেন তাহলে এতক্ষণে হয়তো বুঝে গেছেন আমি একজন ভ্রমণ প্রেমী। ভ্রমণের নেশায় আমি আক্রান্ত, এটা মেনে নিতে আমি বিন্দুমাত্র দ্বিধান্বিত নই। আমার এই ভ্রমণের বেশিরভাগটাই আমি করতে পেরেছি ভারত আর আমেরিকাতে। এই দুটি দেশের আনাচে কানাচে ঘুরে দেখবার সৌভাগ্য আমার হয়েছে, আর তার ফলে আমি অর্জন করতে পেরেছি দুর্লভ কিছু অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি, এই দুটি দেশের যে কোনো জায়গায় ভ্রমণের পরিকল্পনা যদি আপনারা করে থাকেন, তার সঠিক দিক নির্দেশনা ও সহায়তা করবার জন্য আমি সবসময় প্রস্তুত। আপনাদের যে কোনো ভ্রমণ সম্বন্ধে যদি কোনো সাজেশন বা প্রশ্ন থেকে থাকে তা আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন অথবা আমাকে ইমেল করতে পারেন। আমি অবশ্য অবশ্যই প্রত্যেকটি কমেন্টের উত্তর দেব। আমাদের বর্তমান ভ্রমণ সিরিজটি যদি আপনারা ফলো করে থাকেন তাহলে নিশ্চয়ই জানেন আমরা গত পর্বে দেখেছি আমেরিকার উটা প্রদেশের সবচেয়ে পপুলার ন্যাশনাল পার্ক, যাকে বলা হয় জায়ন ন্যাশনাল পার্ক। এই ন্যাশনাল পার্কের কোলাব ক্যানিয়ন সেকশনটা দেখবার পর আমরা চলে গিয়েছিলাম এই ন্যাশনাল পার্কের মেইন সেকশনে, যেখানে শাটলে চড়ে আমরা জায়ন ক্যানিয়ন সেকশনটা ঘুরে দেখবার পর ফিরে এসেছিলাম ভিজিটর সেন্টারে। আর তারপর জায়নের মধ্যে দিয়ে যে মূল হাইওয়েটা চলে গেছে তার মধ্যে দিয়ে আর বাকি জায়ন ন্যাশনাল পার্কের অংশটা ঘুরে দেখেছিলাম। এই ভিডিওটি আপনাদের দেখা না হয়ে থাকলে আমাদের ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। জায়ন ন্যাশনাল পার্কের পূর্ব প্রবেশদ্বার দিয়ে বেরিয়ে যাওয়ার পর আমরা চলতে থাকলাম উটা স্টেটেরই একটা ছোট্ট শহর কানাবের দিক। কানাব থেকে আমরা চলে যাব পেজ বলে আরিজোনার শহরের দিক। আর এই রুটে কানাবের পরে আর কোনো শহর নেই বলে এখানেই আমরা মধ্যাহ্নভোজের বিরতির জন্য দাঁড়ালাম।
আমরা রয়েছি এখন কানাব বলে একটি ছোট্ট শহরে। এই শহরটার ইন্টারেস্টিং দিক হচ্ছে তিন দিকেই এইরকম লাল পাহাড়, যেটা সেডোনা বলে আর একটা শহর আছে সেটাতেও দেখা যায়। তাছাড়া আর খুব বেশি শহরে এরকম দেখা যায় না। এই দিকেও দেখুন লাল পাহাড়, লাল পাথরের দেশ।
কানাবের এই সাবওয়েতে আজকে আমরা আমাদের লাঞ্চ করব।
এই উটা প্রদেশের কানাব শহর থেকে অ্যারিজোনা প্রদেশের পেজ শহরে যাবার দুটো রুট রয়েছে। প্রথমটি ফ্রিডোনিয়া হয়ে জ্যাকব লেকস হয়ে পেজ চলে যাওয়া যায়, আর এই জ্যাকব লেকস থেকে গ্র্যান্ড ক্যানিয়ন নর্থ রিমের রাস্তা চলে যায়। এই জ্যাকব লেকস থেকে নর্থ রিমে যাওয়ার রাস্তাটি শীতকালে বন্ধ থাকে বলে আজকে আমরা সেদিকে যেতে পারবো না। তবে গ্র্যান্ড ক্যানিয়ন নর্থ রিমের আমার অন্য একটা ট্রিপের কিছু ভিডিও আর ফটো এখানে দিয়ে দিলাম গ্র্যান্ড ক্যানিয়ন ভিজিটের পূর্ণতা দেখাবার জন্য। অন্য রুটটি হচ্ছে পেজে যাওয়ার মেন রুট, যেটা হাইওয়ে এইটটি নাইন বলা হয়ে থাকে। এই হাইওয়ে এইটটি নাইনের ঠিক মাঝামাঝি বরাবর রয়েছে হাউস রক ভ্যালি জাংশন, যেখান থেকে দক্ষিণের দিকে গেলে আরও একটি উল্লেখযোগ্য দ্রষ্টব্য পাওয়া যায়, যেটিকে বলা হয় the web. এই ওয়েবের কাছাকাছি পৌঁছানোর জন্য করতে হয় একটা ট্রেক, আর যার জন্য দরকার হয় পারমিট। এই পারমিটটা আবার দেয়া হয়ে থাকে একটা লটারির মাধ্যমে। এই ইনফরমেশনগুলো আমি দিয়ে রাখলাম আপনাদের সবার রেফারেন্সের জন্য। নর্থ রিম বা ওয়েব কোনোটাতেই আমরা এই ট্রিপে যাচ্ছি না। আমরা কানাব থেকে হাইওয়ে এইটটি নাইন ধরে ডাইরেক্টলি চলে যাব পেজ শহরের দিকে। পেজ শহরে যখন অনেকটাই প্রায় কাছাকাছি চলে এসেছি, তখন আমরা দেখতে পেলাম স্টেট চেঞ্জিং বোর্ড। আমরা উটার বোর্ডটা উল্টো দিকে থাকে দেখতে পেলাম না, কিন্তু আমাদের সামনেই পড়ছে অ্যারিজোনা welcome board. অনেকে দেখলাম এই বোর্ডের সামনে দাঁড়িয়ে ছবিও তুলছে।
অ্যারিজোনার পেজ শহরের কাছাকাছি এই সন্ধ্যার সময় এই পরন্ত বিকেলবেলাতে আমাদের প্রথম স্টপ ছিল ওয়ে উইপ ওভারলুক। এটি প্রধানত পাহাড়ের উপর থেকে লেক পাওয়েলের একটি ভিউ পয়েন্ট। এখানে যাবার জন্য হাইওয়ে এইটটি নাইন থেকে আমাদের নিতে হলো একটি বাঁদিকে টার্ন, আর বাঁদিকে টার্ন নিয়ে বেশ কয়েক মাইল যাওয়ার পরে এই ওভারলুক পয়েন্টে আমরা পৌঁছে গেলাম। এই ওয়া উইপ ওভারলুক পয়েন্টে পৌঁছে লেক পাওয়েলের একটা সুন্দর ভিউ পাওয়া যায়। এখানে সকলের অবগতির জন্য জানিয়ে রাখি, লেক পাওয়েল হচ্ছে একটি কৃত্রিম হ্রদ। এই হ্রদটি উনিশশো ষাট সালের দিকে গ্লেন ক্যানিয়ন ড্যাম তৈরি করার জন্য সৃষ্টি করা হয়। এই গ্লেন ক্যানিয়ন ড্যাম কলোরাডো নদীর উপরে একটি বেশ বড় মাপের বাঁধ, যার জন্য কলোরাডো নদীর ভাটি অঞ্চলে তৈরি হয়েছে এই কৃত্রিম হ্রদ। বিখ্যাত আমেরিকান অভিযাত্রী ওয়েসলি পাওয়েল, যিনি গ্র্যান্ড ক্যানিয়ন অঞ্চলে কলোরাডো নদীর মধ্য দিয়ে নৌযাত্রা করেছিলেন, এই ওয়েসলি পাওয়েলের নাম অনুসারেই এই লেকটিকে নাম দেওয়া হয়েছে lake Powell. Way whip overlook পয়েন্টে বেশ কিছুটা সময় কাটানোর পর আমরা ডিসাইড করলাম যে আমরা চলে যাব হর্সশু বেন্ড দেখতে। এই ওভারলুক পয়েন্ট থেকে হর্সশু বেন্ডের দূরত্ব মোটামুটি ন মাইলের মতো দেখাচ্ছিল, আর এই ডিস্টেন্সটা আমাদের পেজ শহরটা অতিক্রম করে যেতে হবে বলে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট লাগবার কথা। হাইওয়ে এইটি নাইনে ফিরে এসে কিছুটা যাবার পর পরে হচ্ছে গ্লেন ক্যানিয়ন ড্যাম। সেই ড্যাম ক্রস করবার পরে আমরা যে শহরটাতে পৌঁছবো সেটিকেই বলা হয় পেজ। এই পেজ শহরে পৌঁছানোর ঠিক আগে এই পেজ শহরের নাম অঙ্কিত বোর্ডটি দেখতে পাওয়া যায়। এর অল্প কিছুক্ষণ পরে আমরা পৌঁছে গেলাম হর্সশু বেন্ডের পার্কিং লটে। এই পার্কিং লটে পার্ক করবার জন্য দশ ডলারের একটি ফি আমাদেরকে পে করতে হলো।
হর্সশু বেন্ডের এন্ট্রি পয়েন্টে আমরা এসে পৌঁছেছি। সেখান থেকে আধা মাইলের মতো হেঁটে যেতে হবে। এখনও সবাই নামেনি গাড়ি থেকে।
গাড়ি পার্ক করে মোটামুটি দৌড় লাগালাম, কেননা সানসেটের সময় প্রায় হয়ে গেছিল আর অন্ধকার হয়ে গেলে এর সৌন্দর্যটা কিছুই দেখা যাবে না।
হর্সশু বেন্ড অনেকটা দৌড়ে দৌড়ে এলাম, সানসেট হয়ে গেছে অলমোস্ট, একটু দেরি হয়ে গেছে আসতে। কলোরাডো রিভার এইখানে এই পাথরটার পাশে এসে একটা টার্ন নেয়, আর তাকেই বলা হয় হর্সশু বেন্ড। কেননা এই যে এই পাথরটা যে রয়েছে মাঝখানে, সেটা অনেকটা ঘোড়ার খুরের মতো দেখতে, অশ্বখুরাকৃতি। That's why Horseshoe Bend. Sunset হয়ে গেছে, এবার ফেরত যাচ্ছি।
ওয়ান থার্ড রাস্তা এসে গেছি, টু থার্ড বাকি রয়েছে, এদিকে যেতে হবে। সিনেমা হল ভাঙার পরে যেমন ভিড় হয় সেরকম ভিড় এখন সবাই পার্কিং লটের দিকে যাচ্ছে।
হর্সশু বেন্ডে আমাদের ভিজিট কমপ্লিট করে আমরা এবার ফিরে চললাম আবার পেজ শহরের দিকে। এই পেজ শহরের কোয়ালিটি ইন হোটেলে আমাদের রিজার্ভেশন করা ছিল।
পেজের কোয়ালিটি ইনে আমাদের room number one sixty nine. রুমের একটা ট্যুর দিচ্ছি। ঢুকেই there is two queen bed, usual two queen. বাপাশে রয়েছে টেলিভিশন, এইখানে রয়েছে বোধহয় ফ্রিজ, হ্যাঁ বেশ বড় সাইজের ফ্রিজ। এখানে মাইক্রোওয়েভ রয়েছে, ড্রয়ার রয়েছে, এখানে একটা টেবিল রয়েছে, এয়ার কন্ডিশন ইউনিট। আর এই দিকে কর্নারের দিকে রয়েছে বেসিন আর রেস্টরুম, শাওয়ার এরিয়া। হয় না। আর আরেকটা উল্লেখযোগ্য দিক হচ্ছে, যেটা এখন অন্ধকার বলে ঠিক বোঝা যাবে না, এই যে এটা যদি সরিয়ে দেই, একটা ব্যালকনি রয়েছে বাইরে, দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। আর তারপরে এখান থেকে লেক পাওয়েলের একটা ভিউও নাকি পাওয়া যায় দিনের বেলায়, সকালবেলা দেখতে হবে সেটা।
ইউটার কানাপ শহর থেকে অ্যারিজোনার এই পেজ শহরে আসবার পথে যে রুট আমরা ইউজ করেছিলাম আর যে যে জায়গায় আমরা দাঁড়িয়েছিলাম তার একটা ম্যাপ এখানে অ্যাড করে দিলাম রেফারেন্সের জন্য।
সুপ্রভাত, উনত্রিশে ডিসেম্বর সকালবেলা। আজকে এই পেজ অ্যারিজোনাতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কালকে রাত্রে আমরা এই পেজ অ্যারিজোনাতে পৌঁছেছিলাম। এখন সকাল সাতটা দশের মতো বাজে, সবাই ঘুমোচ্ছে। আমি ভাবলাম যে একটু আশপাশটা কাছের লেক পাওয়েল স্পেশালি কাছের কিছু ভিউ পয়েন্ট রয়েছে সেগুলো একটু ঘুরে টুরে তারপরে নর্মালি যেমন আটটা নটা নটার দিকে আমরা বেরোচ্ছি সেরকম গ্র্যান্ড ক্যানিয়নের দিকে বেরিয়ে যাবো। সকালের আলো একটু ফুটতে শুরু করেছে, তবে এখনও সানরাইজ হয়নি। সানরাইজ দেখাচ্ছিল সাতটা আটত্রিশ, তো এখনও প্রায় টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মিনিটের মতো বাকি রয়েছে সানরাইজের। সুন্দর সানরাইজটা দেখার ইচ্ছে নিয়ে একটু বাইরে বেরোচ্ছি।
হোটেল থেকে বেরিয়ে আমরা কাল যেদিক থেকে এসেছিলাম সেই দিকে, অর্থাৎ হাইওয়ে এইটি নাইন ধরে চলে গেলাম গ্লেন ক্যানিয়ন ড্যামের দিকে। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম সেই গ্লেন ক্যানিয়ন ড্যামের কাছে। এই ড্যামের উপরে তৈরি করা ব্রিজটা ক্রস করে আমরা এগিয়ে গেলাম আরও কিছুটা পথ। এরপরেই হাতের ডান দিকে যে প্রথম টার্নিংটা পাওয়া যায় সেটাই হচ্ছে গ্লেন ক্যানিয়ন রিক্রিয়েশন সেন্টার এরিয়ার প্রবেশদ্বার।
গ্লেন ক্যানিয়ন ড্যাম দূরে দেখা যাচ্ছে। সূর্য এখনো উদিত হয়নি, সকালের সূর্য ওঠার যে ঠিক আগের মুহূর্ত, ব্রহ্ম মুহূর্তে আমরা রয়েছি। লেক পাওয়েলের শান্ত জল, এই গ্লেন ক্যানিয়ন এরিয়াটাকে প্লাবিত করা সেই লেক পাওয়েল। মেইন সেকশনটা আরেকটু সামনে যাবো এবার ওইদিকে।
গ্লেন ক্যানিয়ন ড্যাম ভিউ পয়েন্টের পরে আমাদের নেক্সট ভিউ পয়েন্টে যেখানে আমরা দাঁড়ালাম সেটা হলো ওয়ে হুইপ ভিউ পয়েন্ট। গতকাল সন্ধ্যায় আমরা যে ওয়ে হুইপ ওভারলুক পয়েন্টে গিয়েছিলাম এটা কিছুটা তার নিচেই। ইনফ্যাক্ট ওই ওভারলুক পয়েন্ট থেকে এই ভিউ পয়েন্টের দূরত্ব খুবই কম, ওই আগের পয়েন্টটা একটু উচ্চতায় অবস্থিত।
এই দিকটা দেখে মনে হচ্ছে সূর্যোদয় হয়ে গেছে। এই পাহাড়ের ঠিক চূড়াটা দেখুন, মনে হচ্ছে সূর্যালোক পড়েছে ওখানে। সেইভাবে এই জায়গাটাতেও সূর্যের রশ্মি মনে হচ্ছে দেখা যাচ্ছে, কিন্তু আমরা এখনো সূর্যের দেখা এই দিকে পাইনি। যেদিকে পূর্ব দিকে যদি আমি মুখ করি, ধীরে ধীরে ঘুরিয়ে নিচ্ছি, এই দিকটা পূর্ব দিক, পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে আছি। সূর্য এখনো মুখ দেখা যায়নি, হয়তো তিন চার মিনিটের মধ্যেই সূর্য উদয় হবে। এবার সূর্য উঠছে। What a beautiful sunrise.
সূর্যোদয়ের পর লাল পাথরের পাহাড় আর ভ্যালিতে সূর্যের রশ্মি পড়ে যেন এক অসাধারণ দৃশ্যের তৈরি হচ্ছিল। এই বিশাল লেকের জলে সুন্দর প্রতিবিম্ব দেখা যাচ্ছিল। সকালবেলার এই শান্ত পরিবেশ এই দৃশ্যটাকে আরো মনোরম করে তুলছিল।
এই লেক পাওয়েলটা বেশ বড় এরিয়া, আর এই লেক পাওয়েল দিয়ে যাওয়া যায় রেইনবো ব্রিজ, পৃথিবীর সবচেয়ে বড় ন্যাচারাল আর্চ। এই গ্লেন ক্যানিয়ন রিক্রিয়েশন এরিয়াতেই সেটা অবস্থিত। Rainbow bridge, not rainbow arch, এখানে লেখা আছে। দেখতে খুব একটা আলাদা নয়, দুটোর মেইন পার্থক্য হচ্ছে ব্রিজ তৈরি হয় মূলত জল বা ওয়াটারের দ্বারা, আর আর্চ তৈরি হয় মেনলি তো বায়ুর ক্ষয় দ্বারা। যেমন আর্চেস ন্যাশনাল পার্কে সবগুলো যে আর্চের মতো রয়েছে সেগুলো আর্চ বলা হয়, যেমন রেইনবো ব্রিজ।
জলের দ্বারা ক্ষয়কৃত একটি ন্যাচারাল ব্রিজের উদাহরণ। এই রেইনবো ব্রিজের কিছু ছবি এখানে অ্যাড করে দিলাম রেফারেন্সের জন্য। এই রেইনবো ব্রিজের ট্রেক করতে হলে প্রথমে আপনাকে একটা বোট রাইড করতে হয় এই পেজ শহর থেকেই, যে ট্রিপটার জন্য মোটামুটি একটা দিন আপনার লেগে যায়। আজকে আমরা চলে যাব গ্র্যান্ড ক্যানিয়নের দিকে, তাই এবারে আর রেইনবো ব্রিজের দিকে যাওয়া সম্ভব হবে না।
এই গ্লেন ক্যানিয়ন রিক্রিয়েশন এরিয়ায় আমাদের শেষ স্টপ ছিল লেক পাওয়েল রিসর্টের কাছাকাছি ওয়ে উইপ এরিয়ার বোট র্যাম্প এরিয়াটা। এখান থেকেও লেক পাওয়েলের একটা খুব সুন্দর ভিউ পাওয়া যায় খুব কাছ থেকে। গ্লেন ক্যানিয়ন রিক্রিয়েশন এরিয়ার ভিউ পয়েন্টগুলো দেখে নেবার পর এবার আমরা পেজ শহরের দিকে ফিরে যেতে থাকলাম। সকালবেলা যে রাস্তায় এসেছিলাম ঠিক একই রাস্তায় ফিরে যেতে থাকলাম। কিছুক্ষণের মধ্যেই আমরা রিক্রিয়েশন এরিয়ার গেটের কাছে চলে এলাম। গেট ক্রস করে আর একটু আগে যে হাইওয়ে এইটি নাইন ধরে লেফট টার্ন নিয়ে নিলাম। সকালে যেমনভাবে এসেছিলাম সেই একইভাবে গ্লেন ক্যানিয়ন ড্যাম ক্রস করে এবার আমরা পেজ শহরে পৌঁছে গেলাম। পেজ শহরকে পিছে রেখে আমরা এবার চলে যাব অ্যান্টিলপ ক্যানিয়নের দিকে, মেইনলি লোয়ার অ্যান্টিলপ ক্যানিয়নে। আজকের এই সকালবেলা পেজ শহরের কাছাকাছি আমাদের শেষ দ্রষ্টব্যটি ছিল অ্যান্টিলপ ক্যানিয়ন। পেজ শহরের কাছাকাছি নাভাহো রিজার্ভেশন এরিয়ার মধ্যে গড়ে ওঠা এই ক্যানিয়নটিকে বলা হয় স্লট ক্যানিয়ন। এই ক্যানিয়নটি মূলত বায়ু আর জলের দ্বারা তৈরি হয়। শত শত বছর ধরে বৃষ্টি ও বায়ুকণা পাথরের উপর ঘর্ষণের মাধ্যমে এই অদ্ভুত অসাধারণ ক্যানিয়নটি সৃষ্টি হয়েছে।
এক ধরনের হরিণ যাদেরকে বলা হয় অ্যান্টিলপ, তার নাম অনুসারে এই ক্যানিয়নটির নাম হয়েছে অ্যান্টিলপ ক্যানিয়ন। দিনের কিছু স্পেশাল সময়ে যখন সূর্যের আলো এই ক্যানিয়নের মধ্যে প্রবেশ করে, ক্যানিয়নের আঁকাবাঁকা দেয়ালে সেই আলো প্রতিফলিত হয়ে লাল, কমলা আর হলুদ রঙের বিচ্ছুরণ সৃষ্টি করে। প্রকৃতির এই জাদু খেলা চোখে না দেখলে বিশ্বাস করাই মুশকিল। এই অ্যান্টিলপ ক্যানিয়নটা নাভাহো নেশনের মধ্যে হওয়ায় এই নাভাহো নেশনের নেটিভরাই শুধু এই ক্যানিয়নের ট্যুর করাতে পারে। আর এর জন্য তিনটি ডিফারেন্ট ট্যুর কোম্পানি রয়েছে, যাদের নাম Antelope Slot Canyon Tour, Dixie Tour আর কেন ট্যুর। মোটামুটি দেড় ঘন্টার একটা ট্যুর এরা অর্গানাইজ করে। পার পার্সন খরচ মোটামুটি সত্তর থেকে একশো ডলারের মধ্যে। প্রধানত ট্যুর কোম্পানি পেজ শহর থেকে গাড়ি করে আপনাদের এই অ্যান্টিলপ ক্যানিয়ন নিয়ে যেয়ে থাকে। আমার কাছে রিজার্ভেশন না থাকে, আমি ডাইরেক্টলি ওই অ্যান্টিলপ ক্যানিয়নে চলে গিয়ে ওখানে একটি নেক্সট যে ট্যুরে যাচ্ছিল তাদের সাথে জড়িয়ে পড়ি। আপনি যদি সিজনে এইখানে আসেন তাহলে এইভাবে যাওয়ার রিস্ক নেবেন, প্ল্যান করে ট্যুর বুক করে আসাটাই বুদ্ধিমানের কাজ হবে। অ্যান্টিলপ ক্যানিয়নের ম্যাজিকে মুগ্ধ হয়ে এবার আমি ফিরে চললাম আমাদের হোটেল কোয়ালিটি ইন পেজে, যেখানে আমার সহযাত্রীরা অপেক্ষা করছিল আমার জন্য তাদের প্রাতকার্য কমপ্লিট করে। আজকের সকালবেলা যদি একটু সামারি বলি, তাহলে প্রথমে আমরা আমাদের কোয়ালিটি ইন হোটেল থেকে চলে গিয়েছিলাম গ্লেন ক্যানিয়ন রিক্রিয়েশন এরিয়া, তারপর গিয়েছিলাম অ্যান্টিলপ ক্যানিয়ন, আর শেষে ফিরে এসেছিলাম আমাদের পেজের হোটেল কোয়ালিটি ইনে। এই সিকোয়েন্সের একটা ম্যাপ এখানে অ্যাড করে দিলাম রেফারেন্সের জন্য। আমেরিকার অ্যারিজোনা প্রদেশের এই ছোট্ট সুন্দর শহর পেজে একটি সন্ধ্যা আর একটি সকাল কাটানোর পর আমরা এবার চলে যাব গ্র্যান্ড ক্যানিয়ন সাউথ রিমের দিকে। এই সাউথ রিমটি হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন ন্যাশনাল পার্ক বা গ্র্যান্ড ক্যানিয়নের প্রধান দ্রষ্টব্য। আমাদের আগামী পর্বে এই গ্র্যান্ড ক্যানিয়নের সাউথ রিমের কি কি ঘোরা যায় এবং কোথায় কোথায় আমরা স্টপ করব তার সব ডিটেল থাকছে। গ্র্যান্ড ক্যানিয়ন সম্বন্ধে যদি ডিটেলে জানতে চান তাহলে আগামী পর্বটা কখনোই মিস করবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ভিডিওটি দেখবার জন্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, সকলের সাথে অবশ্যই শেয়ার করবেন। যদি কোনো সাজেশন থেকে থাকে তাও কমেন্ট করে জানান। আমন্ত্রণ রইল আমাদের পরবর্তী ভিডিওটি দেখবার জন্য। আমাদের এই চ্যানেলটা এখনও যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে নিন। তার সাথে বেল আইকনটা ক্লিক করতেও ভুলবেন না। বেল আইকনটা ক্লিক করলে আমরা যখনই একটা ভিডিও দেব তখনই তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়। আবার সবার সাথে দেখা হবে আমাদের আরেকটি ভিডিওতে।